চা ছাড়া অনেকের সকাল শুরুই হয় না। আমরা সাধারণত ব্ল্যাক টি থেকে তৈরি চা পান করে থাকি, তবে আমরা বাঙালিরা অবশ্য চা পান করি না, চা খেয়ে থাকি। যাই হোক, এখন আবার অনেকে গ্রিন টি খেতে পরামর্শ দিচ্ছেন। প্রশ্ন উঠছে, গ্রিন টি না ব্ল্যাক টি, কোনটা শরীরের জন্য বেশি উপকারী? আপনাদের জানিয়ে রাখি, দুটোই কিন্তু আসে একই গাছ থেকে, যার বিজ্ঞানসম্মত নাম ক্যামেলিয়া সাইনেন্সিস। কিন্তু প্রক্রিয়াজাত করার পার্থক্যের কারণে তাদের গুণাগুণে দেখা যায় ভিন্নতা। চলুন তুলনামূলক পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য থেকে জেনে নেওয়া যাক এদের মধ্যে স্বাস্থ্যগত পার্থক্য কি আছে। এক, অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা। গ্রিন টিতে থাকে প্রচুর ক্যাটেচিন, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে। ব্ল্যাক টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও অক্সিডাইজেশন প্রক্রিয়ার কারণে তুলনামূলকভাবে তা কমে যায়। দুই, ক্যাফেইনের পরিমাণ। গ্রিন টিতে ক্যাফেইন কম, ফলে এটি ঘুমের সমস্যা বা উদ্বেগ কমাতে সহায়ক। ব্ল্যাক টিতে ক্যাফেইন বেশি, তাই এটি সতেজতা, মনোযোগ আর এনার্জি বাড়ায়। তিন, হৃদরোগের ঝুঁকি। গ্রিন টি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের সুরক্ষায় বিশেষ ভূমিকা রাখে। ব্ল্যাক টিও হার্ট হেলথে ভালো, তবে অতিরিক্ত সেবনে রক্তচাপ বাড়তে পারে। চার, ওজন নিয়ন্ত্রণ। গ্রিন টি মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন কমাতে কার্যকর। ব্ল্যাক টি হজম শক্তি বাড়ায়, তবে ওজন কমানোর ক্ষেত্রে গ্রিন টির মতো প্রভাবশালী নয়। পাঁচ, স্বাদ ও ব্যবহার। গ্রিন টির স্বাদ হালকা ও তেতো ঝাঁঝালো ধরনের, অন্যদিকে ব্ল্যাক টি স্বাদে গাঢ় এবং এটি প্রচলিত দুধ চায়ের মূল উপাদান। সব মিলিয়ে বলা যায়, ওজন নিয়ন্ত্রণ, হৃদযন্ত্রের সুরক্ষা এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে গ্রিন টি স্বাস্থ্যকর দিক থেকে একটু এগিয়ে। তবে যারা দ্রুত সতেজ হতে চান বা কাজের মাঝে এনার্জি চান, তাদের জন্য ব্ল্যাক টি ভালো। অতএব কোন চা খাবেন তা নির্ভর করছে আপনার শরীরের চাহিদা আর জীবনধারার ওপর।